শুভ সকাল, নতুন একটা দিন নতুন একটা সকাল নিয়ে আজকে চলে এসেছি আবার গত তিন চার দিন বাদে তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো যেটা বলছি তোমরা জানো, আমার প্রতিদিন বলতে ভালোও লাগে না যে আমার শারীরিক অবস্থা এখন খুব একটা ভালো নেই, যার ফলে এনার্জিটা পাচ্ছি না বলেই তোমাদের সামনে ভিডিও দিতে পারছি না। তো আজকে মঙ্গলবার ছিল, দেখো ঘেমে নিয়ে চান হয়ে গেছি পুরো। পুজো টুজো করে সকালবেলা ঘর দোর পরিষ্কার করে সকালে প্রচণ্ড শরীর ঝিমঝিম করছিলো। তারপরে যাই হোক ঠাকুর ঘরে গেছি, গিয়ে ঠাকুরের একটু গান চালিয়ে দিয়েছিলাম। গান শুনতে শুনতে পুজো করেছি, মনটা একটু ভালো হলো, একটু যেন শরীরটা মনে হলো আগের চেয়ে ভালো লাগছে। তাই গঙ্গায় গেলাম। মঙ্গলবার করে আমি গঙ্গায় যাই। মা রূপময়ী আমায় বলেছে যাদের মঙ্গল গ্রহ খারাপ তারা প্রত্যেক মঙ্গলবার গিয়ে যদি মা গঙ্গা মা গঙ্গাকে যদি বাতাসা দিয়ে বহমান জলে বাতাসা দাও তাহলে তোমাদের মঙ্গল গ্রহ ভালো হবে। তো প্রত্যেক সপ্তাহ যাওয়ার চেষ্টা করি, এক একদিন যদি ভালো না লাগে, যেমন আজকে ভালো লাগছিল না তাই যেতে ইচ্ছা করছিল না, তাই যেতে পারবো ভেবে ভেবে ভাবছিলাম যে যেতে পারবো না, কথা আটকে যাচ্ছে। তো যাই হোক, তো ঠাকুরের ইচ্ছা, মা গঙ্গার ইচ্ছা, কোনো রকমে গেছি। আর সেখানে গিয়ে ওখানে যে একদম মা সিদ্ধেশ্বরী কালী আছে, সেই কালী ওইখানে যে মোড়টাতে, মদনমোহনতলার মোড়টাতে, ওখানে পায়রাকে আমি গেলেই খেতে দিই। তো ওখান থেকে খাবার নিয়েছিলাম আর একজনকে বললাম একটু ভিডিও করে দিতে, তো সে আমাকে একটু ভিডিও করে দিল পায়রাকে খাবারটা, তাই তোমাদের দেখাতে পারলাম। আর মা গঙ্গার বুকে যে আমি বাতাসা দিচ্ছি, পয়সা দিচ্ছি, সেটাও তোমাদেরকে দেখাতে পারলাম। গঙ্গার ঘাটেও একজনকে বললাম একটু ভিডিও করে দেবেন, তো সে আমাকে ভিডিও করে দিল। তো যাই হোক, এখন চলে এসেছি, এখন করবো রান্নাবান্না। আজকে মঙ্গলবার, নিরামিষ রান্নাবান্না। আর আমার যেহেতু হোম ডেলিভারি রান্না রয়েছে, তো সেই হোম ডেলিভারি রান্নাটা করতে হবে। আর আমি করব ডালিয়া। তো চলো আর দেরি করবো না, ঘড়িতে এখন সাড়ে নটা বাজে, সাড়ে নটা নটা পঁয়ত্রিশ বাজে। তো আমাকে এতগুলো কাজ কমপ্লিট করতে হবে, করে আমাকে বেরোতে হবে। তো চটপট করে নিই, আর একটু ফাঁকে জল খাবো, জল খেয়ে তারপরে কাজ স্টার্ট করবো, সাথে থাকো। তো বন্ধুরা এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কড়াই তেল দিয়ে দেবো, দিয়ে পাকা পটল ভাজবো, পাকা পটল।
কড়াই দিলাম জিরে, দেবো তেজপাতা, দিয়ে দেবো পটল, দিয়ে দেবো নুন। তো বন্ধুরা, এখানে প্রেশার কুকারে <clears throat> dahlia বসিয়ে দিয়েছি আমার, পটল আলু দিয়ে খিচুড়ি, মুগ ডাল দিয়ে। আর এখানে মুগ ডাল হয়ে গেছে, উচ্ছে দিয়ে করব। আর এখন একটু খাবো প্রসাদ। আমাদের অম্বুবাচীর মধ্যে, অম্বুবাচীতে আমাদের দুধ কলা আম দিয়ে ঠাকুরকে প্রসাদ দিতে হয়, মানে পুজো দিতে হয় ঠাকুরকে, মানে এসব মেখে একসঙ্গে দিতে হয়। তো সেটা কালকে মেখেছিলাম, অপূর্ব খেতে হয়েছিল। আর শীতলা মন্দিরেও মা পুজো দিত, সেটাও দিয়ে এসেছিলাম মেখে। সে প্রসাদটা নিয়ে আর ঘরের ঠাকুরের প্রসাদ নিয়ে কালকে থেকে আমি খেয়েই যাচ্ছি। কাঁচা দুধ দিয়ে বানিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি বলে এখনও ভালো আছে। উচ্ছে দিয়ে ডাল বসিয়ে দিলাম।
তো এই যে বন্ধুরা, দুজনের খাবার বেড়ে নিয়েছি হোম ডেলিভারির, দুটো প্যাকেটে দুজনের ভরে নিয়েছি। আর এখন আমি এই যে বললাম, সারা কোন ঘরদোর মুছে তো পুজো করেছি, গঙ্গায় গেছি, কিন্তু রান্না বান্নার পর আমার আবার ঘর না মুছে শান্তি হয় না। মানে তেল টেল ছিটকে যাই পড়ে না কেন সেগুলোতে তোমার কি বলে একটা গা ঘিন ঘিন করে। তো যার ফলে আমি সমস্তটা মোছামুছি করে নিয়েছি, সমস্ত কাজ আমার হয়ে গেছে। শুধু এখন এই জামাটা ধুয়ে দেবো, ধুয়ে একটু গা ধুয়ে তারপরে জামা পরে। আর এই যে এখানে ডালিয়া, আজকে মঙ্গলবার বলছি, আমি যে মঙ্গলবার করি, এই যে এখানে ডালিয়াটা হালকা করে খুলে দিয়েছি, পাখা হাওয়া চালিয়ে দেবো। আমার স্নান টান করে উঠতে উঠতে ডালিয়া ঠান্ডা হয়ে যাবে, আমিও খেয়ে নেবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আয়ুর্বেদিক হসপিটালে গেছিলাম, আর আয়ুর্বেদিক হসপিটালে দিদি বসে আছে। দিদি থাকতে বলছিলো, কিন্তু আমার থাকলে তো হবে না, কারণ আমাকে বেরোতে হবে টাইমে। আর বলেছি যাওয়ার সময় অটোতে ওঠার সময় একবার দেখা করে যাবো। তো এখানে নিয়ে নিয়েছি ডালিয়া, একটু খেয়ে যাবো। আর এই যে এখানে টিফিন কৌটোতে, একটু ছোটো টিফিন কৌটোতে ভরে নিয়েছি। তো ডালিয়াটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দিদির সঙ্গে একটু দেখা করে তারপর চলে যাব পার্লারে। তো সাথে থাকো, আবার তোমাদের সঙ্গে কথা হবে রাতে, তার আগে কথা হচ্ছে না, তার আগে আমি আর কোনো ভিডিও করছি না। তো চলো সাথে থাকো। তো বন্ধুরা পার্লার থেকে চলে এসেছি, আর পার্লার থেকে এসে এই দেখুন মুখে আমি টক দই, মধু আর চন্দন মেখেছি।
তো যাই হোক, পার্লার থেকে এসে এত ঘুম না আমার চোখে, কিন্তু ঘুমিয়ে পড়ছি, কিন্তু একদম মানে পরিমাণ মতো ঘুম হচ্ছে না, যার জন্য শরীরটা সবসময় ঝিমঝিম ঝিমঝিম করছে। তো হসপিটাল থেকে ফোন করেছিল এইমাত্র, কালকে আসছি কিনা জানার জন্য। তো বললাম হ্যাঁ কালকে যাচ্ছি। আর মুখে একটু দই আর মধু আর চন্দন মেখেছি, পনেরো কুড়ি মিনিট রেখে মুখটা ধুয়ে নেবো। আর রাতে খাবো আম আর মুড়ি, আর কিচ্ছু ভালো লাগছে না, আম মুড়ি খাবো। কালকে যে আমগুলো কিনেছিলাম খুব মিষ্টি, তো আম মুড়ি খাবো। আর আপনারা বিশ্বাস করুন, আমার নাইটি আছে অনেকগুলো, অনেকগুলো নাইটি আছে, কিন্তু না আমার কেন জানি না পুরনো জিনিস না মানে এত নরম হয়ে যায়, পুরনো জিনিস পরতে এত ভালো লাগে, যার ফলে আমি নতুন নাইটি থেকেও আমি পরছি না। যে আর সত্যি কথা বলতে সারাদিন তো বাড়ি থাকি না, সারাদিন থাকি না, রাতটুকু এসে নাইটি পরা, আর রাতের থাকাটুকু মানে শান্তির, মানে একটা শরীরে একটা শান্তির নরম তুলতুলে জিনিস পরলে গায়ে বেশ ভালো লাগে। তাই জন্য পুরোনো নাইটি আমি পরতে খুব ভালোবাসি। তোমরা কিছু মনে করো না, পুরোনো ছেঁড়া ফাটা পরছি না, কিন্তু পুরোনো পরছি, রং টং একটু চটে গেছে, কিন্তু এটা আমার শান্তি পরে, আমি ওই জন্য একটু পুরোনো নাইটি পরি। আর ছুটির দিনগুলো যেগুলো থাকি সেগুলোতে বা কোথাও গেলে টেলে তখন আমি নতুন নাইটি পরি। আশা করি তোমরা আমার ভিডিওটা দেখতেও পেয়েছো যে আমি সেখানে তখন নতুন নতুন নাইটি পরি। আর বাড়িতে থাকলে আমি এই নাইটিগুলো পরি, কারণ কারণ রাত্রিটুকুটা শোয়ার টাইম তো, আর যখন রাত্রে খালি শোবো তাহলে তোমাদের সামনে ভিডিও করি, এটাও ঠিক কথা। রাতেরটা শোয়ার টাইমটা একটু শান্তি হওয়া চাই, মানে বাড়িতে সারাদিন পর একটু বিশ্রামটা নিই, একটু শান্তির ড্রেস পরে বিশ্রাম নিই। তো চলো মুখটা ধুয়ে আসি, তারপর কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আমি নিয়মিত তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, কারণ সত্যি কথা বলতে আমি যে ভিডিও করছি আমি নিজেকে নিজেই পরিষ্কার দেখতে পাচ্ছি না। একে তো চোখে প্রচুর ঘুম, কিন্তু ঘুমোবো না, ঘুম আসবে না, হয়তো একটু টিভিটা চালাবো, টিভিটা চালিয়ে দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো, মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো, কিন্তু সেই ফাইনাল ঘুম কিন্তু রাত্রির একটা থেকে দেড়টা, তার আগে কিন্তু আমি কিছুতেই শুই না, মানে সেরমভাবে ডিপলি ঘুমোই না। মোবাইল দেখতে দেখতে মুখের ওপর মোবাইল পড়ে যায়, নাকের ওপর মোবাইল পড়ে যায়, কি মোবাইল হাত থেকে পড়ে যায়। তো আমার পাশে বুচুন থাকে, ও হয়তো বলে মাম্মাম ঘুমিয়ে পড়ছো তো, মোবাইলটা বন্ধ করো। তখন হয়তো আমি একটু মোবাইলটা বন্ধ করলাম, করে দেখলাম। আর আমার মোবাইলে দেখার নেশা বলতে একটু লাইভ দেখি সবার, মানে জামা কাপড়ের লাইভ, গয়নাগাটির লাইভ, আমার এগুলো খুব নেশা, এগুলোই আমি দেখি মোবাইলে। আর ওই ছোটো ছোটো কম কম কমেডিয়ান যে ভিডিওগুলো হয় সেইগুলো একটু দেখি, হাসির হাসির যেগুলো। জীবনে না প্রত্যেকের হাসিটা খুব দরকার।
আর এগুলো দেখি, এগুলো মানে এখন যেন হাসতেই ভুলে গেছি, হাসি জিনিসটাই আর নেই। প্রত্যেকের মধ্যে এত হিংসা, এত বিবাদ, এত লড়াই, এত যুদ্ধ। বেশ কিছু মানুষ মানে ধরে নিন একশো ভাগের মধ্যে আশি ভাগ লোক হাসতে ভুলে গেছে। তো তার মধ্যে আমি আমি একজন যে আমি হাসতে ভুলে গেছি। তাই এই কমেডিয়ান ভিডিওগুলো যখন দেখি তখন একটুখানি মনটা ভালো লাগে। এদের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, লাইক করি, কমেন্ট করি, যাতে আরও ভিডিও তারা নতুন নতুন মানুষকে দিতে পারে এবং ভিডিওর মাধ্যমে মানুষ যাতে একটু মন খুলে হাসতে পারে। তো এই কারণে ভিডিওগুলো দেখি। আর চলো, হ্যাঁ, এখন রাত্রিবেলাটায় মুখটা ধুয়ে নিয়ে আমার মুড়িটা খাবো, খেয়ে ওষুধ খাবো, ওষুধ টষুধ খেয়ে তারপরে শোবো। আবার কাল ভোর পাঁচটায় ওঠা, উঠে কাজকর্ম করা, রান্নাবান্না করা, পুজো করা, তারপরে আবার পার্লারে যাওয়া। ও সরি, পার্লারে না, কালকে পার্লারে দেরি হবে, থেরাপি করতে যাওয়া, থেরাপি করে বাড়িতে আসবো, এসে স্নান করবো, খাওয়া দাওয়া করবো, করে তারপরে যাব পার্লারে। তারপর তো আবার রাতের যুদ্ধ আছে। আর আজকে অম্বুবাচী, একটা সময় ছিল অম্বুবাচী রাত্রি দশটা, সাড়ে দশটা, এগারোটায় ছাড়লেও আমি পুজো করে ফুলমালা দিয়ে, মন্দিরে যেমন পুজো হয় সেমনি করে পুজো করে নেমেছি। একটা সময় ছিল মা বলতো যে এত রাত্রিরে আর পুজো করতে যেতে হবে না, কালকে সকালে করিস। কিন্তু না, আমি কিন্তু শুনিনি তখন মায়ের কথা। তখন বলেছিলাম না মা, অম্বুবাচী ছাড়ছে, আসন টাসন তুলে পুজোটা করে নিই, পুজোটা না করলে আমি শান্তি পাবো না। বিশ্বাস করবেন না, এমন হয়েছে। আর তখন আমার পুজো করতে প্রচুর দেরি লাগতো, প্রচুর দেরি লাগতো। তখন পুজো করে নেমেছি রাত্রি দেড়টা, পৌনে দুটো এরকম নেমেছি পুজো করে, মানে দশটা, সাড়ে দশটা, এগারোটায় যে অম্বুবাচী ছেড়েছে, তারপরে সমাপ্ত কত ঠাকুর আপনারা দেখেছেন, সমস্ত ঠাকুর তুলে তাদের স্নান করিয়ে, আসন পেতে নতুন জামা কাপড় মানে জামা কাপড় পরিয়ে, ফুল মিষ্টি দিয়ে পুজো করে প্রত্যেকে মানে যাদের যাদের তুলসী দেওয়া, যাদের যাদের বেলপাতা দেওয়া, সব দিয়ে পুজো করেছি। মানে যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাদেরকে সেই সব দিয়ে পুজো করে তারপর আমি নেমেছি। হ্যাঁ, পাঁচালিটা হয়তো পড়িনি, কেন অত রাত্রিরে পাঁচালি টাচালি বৃহস্পতিবার দিন সেরমভাবে পড়িও নি যে অম্বুবাচী ছেড়েছে, আমার মনে পড়ছে না ছেড়েছে বলে, আর পড়িনি কোনো দিন পাঁচালিটা পড়িনি, কিন্তু রাত্রিরে করেছি। কিন্তু এইবারে আমার তখন আমার মা বলতো রাত্রির দুটো বাজতে চললো, তুই এখন রাতের খাওয়া খাচ্ছিস, পুজো করে এসছিস, বারণ করলাম কাল সকালে করবি, শুনলি না। আজকে বয়স আছে তাই জন্য তুই করছিস, যখন বয়স হবে না তখন আর এগুলো পারবি না। যেমন আমার মা তখন আর পারতো না বয়সের জন্য, তখন বলেছিলাম যখন পারবো না তা পারবো না। এখন ঠাকুর সব বুঝছে। এখন সত্যি বলছি শরীরে কোনো বল আমার নেই। আর এত রাত্রিরে ফুলমালা দিয়ে পুজো করা কিংবা জামা কাপড় তোলা, বাসন মাজা, ঠাকুরের চেঞ্জ করা, এগুলো আমি আর কিচ্ছু করতে পারবো না, সত্যি কিছু করতে পারবো না, কারণ আমার সে ক্ষমতা নেই। আর তারপর দেখুন ঘরের কাজ বাইরের কাজ করে না সবটা হয় না, হয়ে ওঠে না, সম্ভব না। এবং আগামীকাল আগামীকালও কিন্তু আমি সিম্পল পুজো করে নেবো, সকালবেলা উঠে সব পুজো করে নেবো, কারণ আমার সে সময় নেই। আমার হোম ডেলিভারি দুজনে খায়, তাদের রান্না করতে হয়, তারপরে প্লাস পুজো পুজো করে ঘরের কাজকর্ম করে ঘরদোর মোছা। আপনারা জানেন যে আমি আমার ঘরদোর কাউকেই মোছাইনি, একমাত্র বাণীদি যখন ছিল বাণীদি মুছতো। আর বাণীদি ছেড়ে দেওয়ার পর থেকে আমি নিচে, যবে থেকে নিচে এসছি আর কি, নিচের ঘরে থাকি, তবে থেকে আমি আমার ঘরদোর আমি মুছি, কারণ আমার কারোর ঘর মোছা পছন্দ হয় না, এক নম্বর। আর দু নম্বর তারা ওই এক বালতি জলে পুরো টেনে নেবে, তো আমার সেগুলো পছন্দও হয় না, আর আমি কাউকে দিয়ে মোছাইও না। তো যাই হোক, সেগুলো তো সব নিজে নিজেই করি, ঘরদোর মোছা, বাড়ির সামনেটুকু ধুয়ে দেওয়া, গাছে জল দেওয়া, পুজো করা, এগুলো আমি নিজেই করি। করে আমার বহুদিন যাবৎ শরীর ঝিমঝিম করছে বলে মর্নিং ওয়াকও করতে পারছি না। এই যে কী যন্ত্রণা, সময় কুলিয়ে উঠতে পারছি না, বুঝেছেন, কুলিয়ে উঠতে পারছি না, যার ফলে আমার এগুলো কিচ্ছু হচ্ছে না। তবে দেখছি আবার মর্নিং ওয়াক শুরু করব, ওষুধপত্রগুলো একটু খাই, যোগাগুলো করছি, দেখি কদিন ভালো থাকি, তারপরে তো আবার সব শুরু করব। ভগবান, সাইকেলটা কিনেছি, সাইকেলও চালাতে পারছি না, সাইকেলটা নিয়েও বেরোবো। কিন্তু দেখছি মনের জোর না থাকলে না, মনের জোরে ইচ্ছা না থাকলে কিছু হয় না। তো এটা মনের জোর করে আমাকে করতে হবে। আর যে কটা বছর বেঁচে আছি সে কটা বছর জানি না কত বছর আর বাঁচবো, তবে যা শরীরের কন্ডিশন দেখছি মনে হচ্ছে না বেশি দিন বাঁচবো বলে মনে হচ্ছে না আমার। মানে আমার যা পরিস্থিতি, মানসিক বলুন শারীরিক বলুন, যা পরিস্থিতি, হ্যাঁ বেশি দিন মনে হয় বাঁচবো না। আর তখন আপনাদেরকে জ্বালাবো না, ভিডিও বানাবো না, আপনারাও দেখবেন না। তো যাই হোক, সব মিলিয়ে এখন আর পেরে উঠছি না। আর বুধবার দিনও ঠাকুর তুলতে পারবো না, যেটা বলছিলাম আর কি, আমি সেই বৃহস্পতিবার দিনই ঠাকুর তুলে পুজো করব। আমি ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ঠাকুরও বুঝছে যে আমি সত্যি পারবো না, কারণ আমি অত কাজ আমি কী করে করবো বলুন। ভোর পাঁচটার সময় উঠে আমার অত ঠাকুর আমার সম্ভব না করা, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি ঘরের কাজকর্ম করে, তারপরে আমি রান্নাবান্না করে, তারপরে আমি পুজো করে, তারপরে আমি থেরাপি করতে যাব। থেরাপিটা না থাকলেও তাও একটা চান্স ছিল। হসপিটাল আমাকে এগারোটার মধ্যে যে হেন প্রকারে পৌঁছাতেই হবে, কারণ আমার টাইম এগারোটা থেকে এগারোটা থেকে আমার হয়ে যায় ধরে নিন পৌনে একটা, সাড়ে বারো, বারোটা চল্লিশ, পৌনে একটা মতো কাছাকাছি আমার আমার কমপ্লিট হয়। তারপর ওখান থেকে বাসের জন্য দাঁড়াই, তারপর বাসে করে আসি। বাড়ি আসতে আসতে আমার দেড়টা একটা চল্লিশ হয়ে যায়। তারপর বাড়ি এসে স্নান করি, স্নান করে তারপরে নিজে খাই, খেয়ে দিয়ে তারপরে পার্লারে যাই। আমার যেতে যেতে আড়াইটে হয়ে যায়। তা যে কদিন এরকমভাবে আছি, এই রোগ জ্বালা আছে, এইভাবেই চলতে হবে। আর তারপরে জানি না কতদিন কাজকর্ম বা করতে পারবো আর কি হবে। তো সবাই তোমরা থাকো, আমি একটু আমুড়িটা খেয়ে নিই, মুখটা মুছে নিই, তারপরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, মুখটা ধুয়ে চলে এলাম, মুখটা পরিষ্কার লাগছে দেখেছো? মধু মেখেছি তো, মধু আর টক দই চন্দন মিলিয়ে মেখেছি। আর চলো ব্যাক ক্যামেরায় দেখাই রাতের খাওয়াটা। এই দেখো আম আর মুড়ি নিয়ে নিয়েছি। এত মিষ্টি বন্ধুরা, মানে হিমসাগরকে হার মানিয়ে দিয়েছে, এত মিষ্টি। এটা হচ্ছে কি মধু গুলগুলি না কি বললো আমটা, হুম, এত মিষ্টি, গুড়ের মতো মিষ্টি। আর এত বড় বড় আমগুলো, মানে একটাতে চা এক কে চারটেতে এক কেজি, বুঝতে পারছো তাহলে কত বড় বড়, দুটোতে পাঁচশো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। আর আর কিছু দেখানোর নেই। রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, এই খাবো, খেয়ে একটু টিভি দেখবো। এই দেখো টিভি চালিয়ে দিয়েছি, আমার একটু অভ্যাস টিভি দেখতে দেখতে খাওয়া, তো টিভি দেখতে দেখতে একটু খাবো, এবার এই ইটিং শোই দেখবো, দেখতে দেখতে খাবো, খেয়ে তারপরে খেয়ে দিয়ে ওষুধ খাবো, খেয়ে তারপর শুয়ে পড়বো। দরজা লক করবো, লাইট নেভাবো, প্যাসেজের লাইট নেভাবো, না নিভিয়ে টিভিয়ে তারপরে শুয়ে পড়বো। আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ আমার খুব চোখ টানছে। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আমিও যাতে ভালো থাকি, তোমরা এই কামনা করো। তোমরা মনে হয় মন থেকে কেউ চাইছো না যে আমি ভালো থাকি, তাই জন্যই আমার কিন্তু এত শরীর খারাপ হচ্ছে। তো চলো, চাও না চাও, ভগবানের যদি ইচ্ছা থাকে আমাকে বাঁচিয়ে রাখবে, ভগবানের যদি ইচ্ছা না থাকে আমাকে মেরে ফেলবে। তো তোমরা অন্তত করে ভালো থাকো, আমি এটুকুই চাইবো। সকলের ভালো চেয়েছি, ভালো চাই, আজও চাইবো, আগামীকালও চাইবো, যতদিন বেঁচে থাকবো ততদিন চাইবো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো সবাইকে টাটা, গুড নাইট। ফিরে আসছি আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে।